রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার পতিতা পল্লী থেকে গোয়ালন্দ ঘাট থানা পুলিশের সহযোগিতা উদ্ধারের পর ১২ বছরের একটি ছোট মেয়েকে উদ্ধারের পর তার মায়ের কাছে আছে। মেয়ের মা বাদী হয়ে সাভার থানায় একটি মামলা দায়ের করেছে।
পালিত বাবা মেয়েটিকে
বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার নুরুল আমিন, ক্যামেরাম্যান শফিকুল ইসলাম।
আমরা আমাদের টিম গিয়ে পুলিশের মাধ্যমে তাদেরকে উদ্ধার করা হয়। আমরা মেয়েটির সাথে একটু কথা বলবো, আপনারা একটু মেয়েটির সাথে পরিচয় হন। বাবা, তোমার নাম কি? মেঘলা।
হ্যাঁ।
তুমি এই দৌলতদিয়া কিভাবে আসছো?
আমার আব্বু নিয়ে এসেছে বাজার কথা বলে।
তোমার কেমন আব্বু?
আমার সৎ আব্বু।
তোমার সৎ আব্বু, হ্যাঁ। আর কিভাবে কি বলে তোমার নিয়ে আসছে?
এই হলো মেয়ের মা, আর এটা হচ্ছে মেয়ে।
আমার আম্মু ৫,০০০ যে ইয়া করার লিগা
একটা ১২ বছরের ছোট্ট মেয়ে।
এটা না করে
আসলে হৃদয় বিদারক একটি ঘটনা, যেটা দেখলে মানে আসলে অন্যরকম লাগে, মনের ভিতর থেকে বলার কিছু নেই, মানে ভাষা নেই,
কিনছে, কিনে টিনে চলে গেছে।
ও।
ভাষাহীন হয়ে যাচ্ছে।
কতদিন যাবত তুমি এই জায়গায় আছো?
তার বাবা
৭ দিন।
৭ দিন না?
ছেড়ে দিয়েছিল।
আপা, আপনি
সে যাই হোক, সে বাবা তো যতই সৎ হোক বা তার
আপনার থেকে কিভাবে নিয়ে আসছে?
তার মা তো তার সাথে সংসার করছে।
দাও, আমি মেয়ের মার্ক করে দেবো।
তো তার বাবা তাকে মার্কেটের লোভ দেখিয়ে বাসা থেকে বের হয়েছিল।
ওই নিয়ে চলে যাচ্ছে।
তো যাই হোক, আর কিছু বলতে পারছি না।
আমি আমার খালার
তো আসলে মেয়ের মাও অসহায়, তার অসহায়ত্ব বিভিন্ন জিনিস বর্ণনার কারণেই কিন্তু আসলে আমরা এখানে হেল্প করেছিলাম। তো মেয়ের মাকে যারা হেল্প
দর্শক, ইতিমধ্যে আপনারা মেয়ের এবং মেয়ের মার স্বীকারোক্তি শুনলেন। এখন আমরা যাদের সহযোগিতায় মেয়েটাকে উদ্ধার করেছি, যাদের আর্থিক সহযোগিতায়, আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন। এখানে আলম ভাই আছেন, আছেন আক্কাস আঙ্কেল, এখানে আছেন এক হুজুর, তোমার নাম কি? হাফিজ মোহাম্মদ শাহরিয়া রহমান। এই তিনজনের টাকার আর্থিক সহযোগিতায় এই মেয়েটিকে উদ্ধার করা হয়েছে। সাথে আছি আমি স্টাফ রিপোর্টার নুরুল আমিন এবং সাথে রয়েছেন ক্যামেরাম্যান শফিকুল ইসলাম। দর্শক, আমরা আবারও দেখাচ্ছি আপনাদেরকে যে বাবা মার্কেটের প্রলোভন দেখিয়ে মায়ের থেকে ৫,০০০ টাকা নিয়ে মেয়েকে দৌলতদিয়া পাড়ায় ১ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে রেখে গেছেন আজ থেকে ৮ দিন আগে। আমরা তাদের আর্থিক সহযোগিতায় এবং আমাদের সাংবাদিকের সহযোগিতায় এবং পুলিশের সহযোগিতায় মেয়েটিকে উদ্ধার করা হয়।